আমরা নারী সংস্কার কমিশন যখন এটা দিয়েছেন, তাদের প্রস্তাবনা প্রধান উপদেষ্টার কাছে জমা দিয়েছেন, প্রধান উপদেষ্টা বলেছেন যে খুব ভালো হয়েছে এবং ওইখান থেকে পনেরোটা সংস্কার আমরা এখনই করে ফেলতে পারি। প্রধান উপদেষ্টা কিন্তু এই কথা বলেছেন। তারপরের দিন আমরা শুনলাম নানার পক্ষ থেকে এবং সর্বশেষ পরশু দিন বোধহয় আমি ইউটিউবে দেখলাম যে এটাকে ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দেওয়া হবে। এবং কেউ কেউ বললেন যে আমরা যখন বলছি যে নারীর সম্পদ সম্পত্তিতে অধিকার, এটা নারীর একটা অংশীদারিত্ব এবং সামাজিক যে নারী পুরুষের সম্পর্ক, ক্ষমতার সম্পর্ক, নারী পুরুষের যে আন্তঃসম্পর্ক, নারী পুরুষের যে ক্ষমতার সম্পর্ক, এইটা উন্নয়নের ক্ষেত্রে সম্পত্তিতে সমান অধিকার একটা গুরুত্বপূর্ণ ইস্যু। তখন আমরা শুনলাম যে নারীর প্রতি নারী পুরুষের সম্পর্ক কি ক্ষমতার, নারী পুরুষের সম্পর্ক তো মায়া মমতার, এসব আমরা শুনছি। তো প্রত্যেক প্রত্যেকের কথা বলার অধিকার আছে, প্রত্যেকে কথা বলছেন, তারা তাদের মতো কর্মসূচিও নিতে পারেন। আমরা কখন কর্মসূচি নিব এটা আমরা নারী আন্দোলন তৈরি করব, কারণ এদেশের জনগণের উপর আমাদের আস্থা আছে। আমরা জানি যে নারীর প্রতি যে সহিংসতা যেটা হয়, নারীর প্রতি যে নির্যাতন হয়, যে পারিবারিক সহিংসতা হয় অনেক বেশি হয়, এটা যেমন ঠিক, কিন্তু এইটাই একমাত্র শেষ কথা না। এর পাশাপাশি একটা সমাজের ফল্গু ধারা আছে, যে ফল্গু ধারা নারীকে নিরন্তর সহযোগিতা করছে। নাহলে পঞ্চাশ বছর ধরে নারী আন্দোলন এই জায়গায় দাঁড়িয়ে থাকতে পারতো না, তারা অগ্রগতি হতো না। সেই জায়গাটা থেকে দাঁড়িয়ে আমরা মনে করি যে সমাজই এটা প্রতিরোধ করবে। আমরা এককভাবে নারী আন্দোলন এটা প্রতিরোধ করতে হবে না, পারবো করবো না, সমাজ এটা প্রতিরোধ করবে। এবং তার সাথে আর একটা কথা আমি বলতে চাই সকলের অবগতির জন্য, যে আজকের নারী সমাজ কিন্তু পঁচিশ বছর পঞ্চাশ বছর আগের নারী সমাজ না। আজকের নারী সমাজ কিন্তু Bangladesh এ নূতন শক্তি নিয়ে, নূতন ক্ষমতা নিয়ে, নূতন দৃঢ়তা নিয়ে দীপ্তভাবে দাঁড়িয়েছে। এবং আজকে নারী সমাজ জানে, আপনারা দেখেছেন, আপনারা দেখেন ইউটিউবে, যখন একটা নারীকে রাস্তায় বাধা দেওয়া হয়, সেই নারী এককভাবে তার প্রতিবাদ করে এবং তার প্রতিবাদটা সে সোশ্যাল মিডিয়াতে প্রচার করার চেষ্টা করে। সবগুলো হয়তো পারে না, চারটা পাঁচটা হলেও করে। কাজে এই যে আজকে নারী সমাজ, যে সমাজের সকল প্রতিকূলতা বাধা এগিয়ে যেতে তৈরি, তারা আজকে এই যে নারীর নারী কমিশনের সংস্কারের বিরুদ্ধে যে সমস্ত কথা আসছে, কে কাকে ছুঁড়ে ফেলে দেয় ভবিষ্যতে সেটা আমরা দেখব। নারী সমাজের যে দাবি, সেই দাবি অবশ্যই বাস্তব বাস্তবায়িত হবে যদি Bangladesh আমাদের বর্তমান সরকারের কথা অনুযায়ী এবং অতীতে যে সরকার ছিল, আগামীতেও আশা করি যে সরকার আসবে, এসডিজির বাইরে কারো পক্ষে উনিশশো তিরিশের আগে যাওয়া সম্ভব না, দু হাজার তিরিশের আগে এসডিজির বাইরে কোনো রাষ্ট্রের যাওয়া সম্ভব না। এসডিজির পাঁচ নম্বর গোলকে যদি তারা অনুমোদন করে, তাহলে তাদেরকে নারীর ক্ষমতা এটা প্রতিষ্ঠিত করতে হবে, নারীর সমতা প্রতিষ্ঠিত করতে হবে, নারীর অগ্রগতির জন্য যত রকম পদক্ষেপ হচ্ছে সেগুলো নিতে হবে। এবং সেখানে যদি কেউ নারীর পোশাকের জন্য, একজন সরকার কর্ম সরকারি কর্মচারীকে কাজ করতে বাধা দেয়, তাকে রাষ্ট্রদ্রোহিতায় মামলায় আনার জন্য আমরা অনুরোধ করব। আমরা দাবি জানাবো তাকে রাষ্ট্রদ্রোহিতা মামলায় আনা হোক। একজন ইউএনওকে কি করে সাহস হয় একজন সাধারণ পাবলিকে, সাধারণ মানুষের বা যত সাধারণ মানুষ না, কোনো ক্ষমতাধর ব্যক্তিরও এই সাহস থাকা উচিত না যে একজন ইউএনওকে তার পোশাকের জন্য তার চেয়ারে বসতে দেবে না। এটা তো একটা রাষ্ট্রদ্রোহিতা, রাষ্ট্রদ্রোহিতার সামিল। আমরা অনেক কিছু ওভারলুক করছি, অনেক কিছু ইগনোর করছি, কিন্তু এই ইগনোর আমরা বেশি দিন করব না। আমরা নিশ্চয়ই এর এর বিরুদ্ধে, আমি একা, আমরা মহিলা পরিষদ একা সরব হব, সরব হব না, দেশের মানুষকে নিয়ে আমরা সরব হব এবং সেই দিনটার জন্য সবাই অপেক্ষা করে থাকবেন।